বিধায়কের উন্নয়ন তহবিলের টাকায় আয়োজিত হলো অ্যাম্বুলেন্স প্রদান অনুষ্ঠান। বুধবার বিকেলে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় মহেশগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাগৃহে আয়োজিত হলো অত্যাধুনিক অ্যাম্বুলেন্স প্রদান অনুষ্ঠান। নবদ্বীপের তৃণমূল বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার উন্নয়ন তহবিলের টাকায় সিপিআইএম পরিচালিত মায়াপুর বামনপুকুর ১ নম্বর পঞ্চায়েতের হাতে নতুন অ্যাম্বুলেন্স তুলে দেওয়া হলো অ্যাম্বুলেন্স প্রদান অনুষ্ঠানে। মায়াপুর বামনপুকুর ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শৌকত জাহানের হাতে অ্যাম্বুলেন্সের চাবি তুলে দিলেন অনুষ্ঠানে উপস্থিত ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজন। বিধায়কের উন্নয়ন তহবিলের টাকায় সিপিআইএম পরিচালিত পঞ্চায়েতকে অ্যাম্বুলেন্স প্রদানের বিষয়ে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আয়েব নবী শেখ জানান, এটি একটি ভালো উদ্যোগ। আমি মনে করি শুধু এই পঞ্চায়েতেই নয়, প্রতিটি পঞ্চায়েতকে এ ধরনের অ্যাম্বুলেন্স প্রদান করা উচিত। অ্যাম্বুলেন্স মানে মুমূর্ষু রোগীদের জন্য, তাই এখানে রং দেখা উচিত নয়। অপরদিকে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ বলেন, উন্নয়নমূলক কাজে আমরা কোনো রং দেখি না, তাই বিধায়কের উন্নয়ন তহবিলের ৮ লাখেরও বেশি টাকায় একটি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স প্রদান করা হলো সিপিআইএম পরিচালিত মায়াপুর বামনপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতকে। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন বিডিও মনীষ নন্দী ও পুরপিতা বিমান কৃষ্ণ সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। অ্যাম্বুলেন্স প্রদানের বিষয়ে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আয়েব নবী শেখ ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ কি বললেন শোনাবো।
খুশির থেকেও বড় কথা, একজন বিধায়ক একটা পঞ্চায়েতকে অ্যাম্বুলেন্স দিয়েছে, এটা ভালো জিনিস। অ্যাম্বুলেন্স তো সবসময় মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানোর জন্যেই মানে মানুষকে ক্যারি করে, সেক্ষেত্রে আমাদের পঞ্চায়েতকে দিয়েছে, খুশি এটা। সমস্ত কিছু ব্যতি রেখে সমস্ত পঞ্চায়েতগুলোকেই অ্যাম্বুলেন্স দেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম আয়েব নবী শেখ।
আপনি?
বিরোধী দলের নেতা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতি।
খুব ভালো উদ্যোগ, কারণ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তথা ভারতবর্ষের জননেত্রী মমতা ব্যানার্জির ভাবশিষ্য মাননীয় নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, তিনি একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন। স্থাপনটা হচ্ছে এই, মায়াপুর বামনপুকুর ১ নম্বর পঞ্চায়েত সিপিএম পরিচালিত পঞ্চায়েত হওয়া সত্ত্বেও মানে সেখানে একটা অত্যাধুনিক অ্যাম্বুলেন্স মাননীয় উপপ্রধান শওকত আলীর হাতে তুলে দিলেন। তা এখন মূল যে কথাটা হচ্ছে, উন্নয়ন সবার জন্য। মুমূর্ষু রোগী, সে বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, তৃণমূল হতে পারে, কিন্তু আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা যারা তৃণমূল কংগ্রেসের নিচুতলেই আছি, তারা মমতা ব্যানার্জির নির্দেশ, মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার নির্দেশ মোতাবেক এবং আদেশ মোতাবেক আমরা দল মত নির্বিশেষে তার পরিষেবা দেওয়ার কাজ করি। আমরা সদা সর্বদা আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে থাকি। আমার নাম তাপস ঘোষ।
নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।